সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পিরোজপুরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে কাউখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিরোজপুর দুই আসনের ধানের শীষের প্রার্থী আহমেদ সোহেল মঞ্জুর সুমন, জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের মনিটরিং টিম ষোলো এর প্রধান নাসির উদ্দিন মোল্লা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন আহমেদ, পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মনিরুজ্জামান মনিসহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, দেশমাতা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার কারণে এত জনপ্রিয় ছিলেন না, ছিলেন তার আপোষহীনতার জন্য। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তিনি কারো সাথে আপোষ করেনি, তিনি গণতন্ত্রের মা। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে।